আল্লাহ আদম ও হাওয়াকে ইচ্ছা বা তাদের নিজের ইচ্ছা পছন্দ করার স্বাধীনতা দিয়েছিলেন। সৃষ্টির বিশেষ প্রাণীর জন্য যাদেরকে তিনি নিজের সুরতে সৃষ্টি করেছিলেন, তাদের জন্য কোনটি সবচেয়ে ভালো তা আল্লাহ জানতেন। তিনি চেয়েছিলেন যখন আদম ও হাওয়া শরীয়ত দেয়ার পেছনে কি কারণ আছে তা বুঝতে না পারে, তখনও তারা যেন তার উপর নির্ভর করে। শুধুমাত্র আল্লাহ শয়তানের ভয়ানক ভবিষ্যৎ ঘটনাগুলি দেখতে পান, যে কারণে তিনি আদমকে বলেছিলেন, তুমি নেকী-বদী জ্ঞানের বৃক্ষের ফল ভোজন করো না, কারণ যেদিন তার ফল খাবে সেদিন মরবেই মরবে। কিন্তু এখন সাপ হাওয়াকে বলল, তুমি অবশ্যই মরবে না। কাকে হাওয়ার বিশ্বাস করা উচিত, সৃষ্টিকর্তাকে নাকি সৃষ্টিকে? তাই এই ঘটনা ঘটল। যখন সেই স্ত্রীলোক দেখল যে গাছের ফলটি সুখাদ্যদায়ক ও দেখতে আকর্ষণীয় আর জ্ঞানদায়ী বলে আকাঙ্ক্ষা করার মতো, তখন তিনি তার কিছুটা খেলেন। পরে সেই ফল তার স্বামীকে দিলেন, তিনিও তা ভোজন করলেন। হাওয়া খেলেন, আদমও খেলেন। হাওয়া সেই নিষিদ্ধ ফল খেলেন কারণ সে শয়তানের চালাকিতে প্রতারিত হয়েছিল। আদম খেয়েছিলেন কারণ তিনি আল্লাহর পথের পরিবর্তে নিজের পথে যাবার সিদ্ধান্ত নিয়েছিলেন। পাক এবং প্রেমময় সৃষ্টিকর্তার কাছে নত হওয়ার পরিবর্তে মানুষ শত্রুর কাছে নত হল। আমাদের প্রথম অভিভাবকেরা গুনাহ করল।